আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার মাল আনছি। তো এটা আঠারোর মাল, ঠিক আছে। এটার ভিডিও আপনারা অনেকে দেখছেন বা অনেকে দেখেননি। তো এই মালটি এক ভাই আমার কাছ থেকে নিয়েছিল, বুঝাইতে পারছি আপনাদের। মানে আমাদের কিছু বায়না করছিল, বায়না করার পরে তো ভাই আর ফোন ধরে না, নাম ঠিকানা কিছুই বলে না। তো তিন চার দিন ধরে আমার কাছে মাল ফেলা রাখছি দোকানে, তারপরেও ফোন দেয় না, ফোন ধরে না, কিছু করে না। তো এই জন্য আবার আপনাদের ভিডিও দিচ্ছি। তো এই মালটি বিক্রি হবে, যোগাযোগ করবেন। আমার দোকান হচ্ছে জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর এই মালের দাম, একটা মিক্সার ছিল ষোলো চালানের মিক্সার, তো এই মিক্সার বিক্রি হয়ে গেছে। তো এই মিক্সার বিক্রি করে দিছি, আজকে সকালেই বিক্রি হয়ে গেছে। তো যারা মাল নেবেন ইচ্ছা করলে আমার দোকানে তাসাও নিয়ে যেতে পারবেন, বা ইচ্ছা করলে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। আমি চৌষট্টি জেলাতেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি। তো এই মালের দাম, মিক্সার বিক্রি হয়ে গেছে ভাই। মালের দাম যে রেটে আমি বিক্রি করছিলাম, তো ইনশাল্লাহ সেই রেডি পাবেন, সমস্যা নাই। তার চেয়ে দরকার হলে দুই টাকা কমে দিব, ঠিক আছে। মালটি আমার কিছু টাকা অ্যাডভান্স করছিল, মাল আর লাইনি, ফোন দেয় না, কিছুই করে না, মনে হয় সে ভাই টাকা জোগাড় করতে পারেনি। তো অবশ্যই আপনাদের বলবো, আগে ফুল টাকা হাতে নেবেন, তারপরে গিয়ে আমাদের টাকা বায়না করবেন, ঠিক আছে। এই কথাটাই বলবো আপনাদের। তাছাড়া অযথা আপনারাও কষ্টের টাকা, আমরা কষ্টের টাকা, কিসের জন্য আমাকে কিসের জন্য আমাকে দুই হাজার টাকা আপনারা দিবেন? আশা করি আপনাদের বুঝাইতে পারছি, ঠিক আছে। তো এই মালটির দাম, এই চল্লিশ ট্রানজিস্টার হেড সহকারে বিশাল একটা ট্রান্সফরমার, তো আঠারো মাল, four four high, four four একদম ফোর ফোরের মাল। এই মালটির দাম মাত্র উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনাদের দিচ্ছে আজকে, মাত্র উনপঞ্চাশ হাজার, ঠিক আছে। মিক্সার বাদ, ষোলো চালানে মিক্সার নাই, ইচ্ছা করলে আপনারা মিক্সার লাগাতে পারবেন বা মিক্সার ছাড়াও চালাতে পারবেন। পিছনে কটের লাইনও আছে। মিক্সার দিয়ে চালালে প্রেশার ভালো হয়, ঠিক আছে। যারা হাই প্রফেশনাল ভাড়ার কাজে চালাবেন তারা অবশ্যই মিক্সার লাগাবেন, লাগালে সাউন্ড কোয়ালিটি ভালো হবে। মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। এগুলো স্পিকার যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু কোম্পানির স্পিকার। বডি নষ্ট হওয়ার কারণে এই ভুঁইয়ের যে বডি আছে এই বডিতে তুলছে। ফোর ফোর হাই, পঁচিশ আঠাশ করে সুপার করা, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, একশো একশো। আমি যদি ইচ্ছা করতাম তো এগুলো রুম করা একটা সিল লাগা দিলে মালের দাম আপনারা ভাবতেন যে নতুন মাল, ঠিক আছে। ওই রকম ভাই সময় নাই আমাদের কাছে। তো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে মালটি নিতে পারবেন। আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরে আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।